বিশ্বকাপের জন্য না দেখেন ওটা তো চিন্তা অনেক দূরে আহ মরিন আমার কাছে মনে হয় যে এখন আমাদেরকে ফোকাস করা যে প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ খেলা কারণ আমাদের হাতে এইটা ছাড়াও আরেকটা বায়োডাটা সিরিজ আছে সো পয়েন্ট গ্র্যাপ করা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সো সিরিজ ওয়াইজ যদি চিন্তা করি সো ডেফিনেটলি আগে আমাদের এই পয়েন্টগুলো নেওয়ার দিকে মনোযোগ থাকবে বেশি implementar para ফার্স্ট অফ অল আমাকে তো ওয়ান ডেতে দেখবেন যে কিছু নতুন প্লেয়ার বলবেন যারা ওয়ান ডে রেগুলার বেসিস খেলে এবং কনসিস্ট্যান্ট প্লেয়ার যারা লাইক আমাকে মেনশন করতে জানলাম হচ্ছে ফার্জন অফ পিঙ্কি আমি বলবো যে ওনার হচ্ছে খুবই ভালো রায় ওয়ান ডেতে আছে মুর্শিদাকাতেন অনেক ভালো ওয়ান ডে খেলতেছে এবং রিসেন্টলি বলবো যে আগে সিনিয়র প্লেয়ার শাহমিন আক্তার সুপ্তা তাকে ইনক্লুড করা হয়েছে সো সো ফার এই ফরম্যাটটাতে বলবো যে আমাদের যে ব্যাটারগুলো আছে হয়তো একটু সময় নিয়ে ব্যাটিং করলে যেহেতু ব্যাটিংটাই বেশি প্রবলেম দেখা যায় সো এখানে তো সময় নিলে কোনো এত বেশি প্রবলেম নেই তো ব্যাটিংটার দিক থেকে আমি বলবো যে হ্যাঁ এভাবে প্রিপারেশন বলতে যে আমরা কিছু প্র্যাকটিস ম্যাচেস খেলেছি মোরালি সেটা বা সিলেকশনের দিকে বেশি মনোযোগ ছিল যার কারণে প্রত্যেকটা প্লেয়ার তার যে যার জায়গা থেকে বেসটা খেলার চেষ্টা করেছে সো এইভাবেই টিমটা পিক করা হয়েছে এবং লম্বা সময় পরে ওয়ান ডে খেলা এবং হোম কন্ডিশন আমি মনে করি যে আমাদের ওয়ান ডে যে প্লেয়ারগুলো বেসিক্যালি যারা রান করে আসে কনসিস্ট্যান্ট তারা খুব ভালো করেছে সেই সব ম্যাচগুলোতে সো আমি কনফিডেন্ট টিম নিই বলছিলেন যে বিশ্বকাপের প্রস্তুতি কিন্তু ব্যাটিং নিয়ে আসলে খুব কথা হচ্ছে কেন কয়েকটা সিরিজ আমরা পাঁচটা টান আপ পাঁচটা ওয়ার্ল্ডে ছেড়েছি ব্যাটিং নিয়ে আসলে আপনারা কি দেখছেন কিনা আসলে উন্নতির জায়গা কারণ এটা নিয়ে অনেক বেশি কথা হচ্ছে হুম দেখেন ব্যাটিং ভিজিবল প্রবলেম এটা দেখেন অনেক সময় হয় কি যে আমরা টপ অর্ডার রান করছে করতেছি না একটা ভালো স্টার্ট না পেলে মাঝখানে যে সেটা সেটেল রান হচ্ছে না এবং ক্রিকেট এখন মডার্ন ক্রিকেটে আসলে কখনোই কাভার করার কোনো চান্স থাকে না যে আমাদের টপ অর্ডার ফেল করছে যে আমি অর্ডার যে যেমনি হোক হোক বাট যেটা চলে যায় সেটা আসলে কাভার করা যায় না আর সব থেকে বড় জিনিস যে ওয়েস্ট ইন্ডিজ ডেফিনেটলি চ্যালেঞ্জিং বাট স্টিল যদি আমরা এখান থেকে একটা ভালো বলবো যে সিরিজ শেষ করতে পারি টিম হিসেবে সেটা অবশ্যই আমাদের মোরালি বুস্ট আপ করবে নেক্সট সিরিজে বাট মোর ইম্পর্টেন্ট হচ্ছে যেহেতু লম্বা সময় পরে ওডিআই খেলা সো আমাদের স্টার্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট যে আমরা অ্যাজ এ টিম কীভাবে স্টার্টটা করতেছি যদি একটা ভালো স্টার্ট পাই সেটা আসলে আমি বলবো যে কন্টিনিউ যদি সেই ফ্লোটা ধরে রাখতে পারি এই টিমটাই বেটার করতে পারবে দেখেন আয়ারল্যান্ড যেই যে জিতেছে যাদের এগিয়েছে ওরা কিন্তু ওদের হোম কন্ডিশনে জিতেছে ওরা কিন্তু বলবো যে এই কন্ডিশনে এসে কিন্তু সেরকম ম্যাচ খেলার আমি বলবো যে ওরকম এক্সপিরিয়েন্স ওদের কম এবং জেতার পার্সেন্টেজটা অনেক বেশি কম এবং যতবার আমরা ওদেরকে মিট করেছি আমার কাছে মনে হয় আমাদের উইনিং পার্সেন্টেজটা অনেক বেশি আর যেহেতু বললেন যে হোম কন্ডিশনের কথা যে যার কন্ডিশন স্ট্রং অনেক বেশিই হয় এবং এই মাঠে কে স্ট্রং সেটা আসলে রিসেন্টলি যদি আমাদের কিছু সিরিজ দেখেন এক্সেপ্ট অস্ট্রেলিয়া আমরা কিন্তু ভালোই খেলেছি এবং তাদের রেকর্ডটা কিন্তু তাদের মাঠে হয়তো বা ওরা এখানে খেলতে পারে বাট আমি বলবো যে এটা নিয়েও না কোনো আমি অপোনেন্টকে আসলে লাইটলি নেওয়ার কোনো কোনো অবকাশ নেই আমাদের আর কারণ হচ্ছে যেহেতু আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এই সিরিজটা বিকজ অফ উই হ্যাভ টু গ্র্যাপ সিক্স পয়েন্টস সো ওই দিক থেকে প্রত্যেকটা ম্যাচ আমাদের জন্য অনেক ভ্যালিড এবং আমরা ট্রাই করবো যেন আমরা সেইভাবেই ডমিনেট করে ক্রিকেটটার জন্য খেলতে পারি কারণ যখন আমরা আয়ারল্যান্ডের মধ্যে যেহেতু আর আমাদের থেকেও র্যাঙ্কে নিচ্ছে যদি আমরা তাদেরকে যদি ডমিনেট করে না খেলতে পারি তাহলে আমরা বড় টিমের এগেন্সটা কীভাবে চোখে চোখ রেখে লড়াই করবো

একটা ওডিআই বলেন টি টোয়েন্টি বলেন চার থেকে পাঁচটা ব্যাটার কিন্তু আসলে ম্যাচ শেষ করতে হয় সো যখন আপনি চিন্তা করবেন যেন আমার অনেক ব্যাটার আছে এবং সবাই মিলে করে দেবে করলে হবে না সো আমরা যারা সিনিয়র প্লেয়ার আছে যারা কন্টিনিউয়াস ক্রিকেট খেলতেছে ইন্টারন্যাশনাল আমি বলবো তাদের দায়িত্বটা অনেক বেশি হ্যাঁ পিঙ্কাবে প্রতি অন্যরকম একটা আস্থা থাকে কারণ বলবো যে রিসেন্টলি তার রেকর্ডটা আসলে এইভাবে চোখে ধরার মতো এবং ইন্টারন্যাশনালি বলেন ওয়ার্ল্ড ওয়াইড বলেন তার ব্যাটিংটা কিন্তু ডিফারেন্ট সে একটু সময় নিয়ে খেলতে পছন্দ করে এবং লম্বা ইনিংস খেলে সো তার দিকে একটা অন্যরকম দৃষ্টি তো সবারই থাকবে এবং আমার কাছে মনে হয় রিসেন্টলি মুর্শিদা অনেক ভালো করতেছে এবং সুক্তাপুর ব্যাটিংটা দেখে আমার কাছে অন্যরকম লাগছে এবং তাকে অন্যভাবে প্রিপেয়ার্ড মনে হয়েছে সো তার প্রতিও আস্থাটা অনেক বেশি আমি পার্সোনালি বলবো যে রিসেন্টলি হয়তো বা ওডিআই তো অত ভালো খেলতে পারিনি বাট কিছু ইম্প্যাক্ট ইনিংস খেলছে আমি চাচ্ছি যে সেটা যেন আমি লম্বা করতে পারি কারণ আমি জানি যদি আমি আমি আমার পারফরমেন্সটা করতে পারি তাহলে টিম অনেক বেশি বেনিফিটেড হবে সেঞ্চুরি সেঞ্চুরি দেখেন যদি প্রসেসটা মেনটেন করতে পারি এবং প্রত্যেকটা দিন সবার সব ব্যাটারের হয় না যেহেতু ব্যাটিংটা অনেক বেশি আমি বলবো ডিফিকাল্ট একটা জব কারণ আপনার চান্স একটাই পান সো যদি মনে হয় যেন আজকের দিনটা আমার বা আজকের দিনটা কারো ইন্ডিভিজুয়াল প্লেয়ারে তার আসলে কন্টিনিউ করাই উচিত

ফিল্ডিংটা দেখেন গত ওয়ার্ল্ড কাপে আমরা যে পরিমাণ কস মানে ক্যাচ ড্রপ করছে এবং বিভিন্ন ভ্যালিড টাইমে সো এটা আমাদেরকে অনেক বেশি বলবো যে ভুগিয়েছে তো অবশ্যই একদম ভিজিবল ভুগাইছে সবাইকে দেখা যাচ্ছে একটা ইম্পর্টেন্ট টাইম ইম্পর্টেন্ট ক্যাচেস আমরা ওই মোমেন্টগুলোতে ছেড়ে দিয়েছি সো আমাদের এই প্রি ক্যাম্পে কিন্তু আমাদের মোস্ট প্রবলে আমাদের আমাদের ই ছিল এটাই ছিল যে আমরা শুধু আমাদের ফিল্ডিংটা এবং ফিটনেসটা নিয়ে কাজ করব ওভাবে কিন্তু স্কিলটার প্রতি অতটা বেশিও বলবো যত সময় দেওয়া হয়নি শুধু ফিল্ডিংটা দেওয়ার প্রতি আমাদের মানে মনোযোগ ছিল বেশি সো সোফার ফিল্ডিংটা এমন একটা ডিপার্টমেন্ট যেটা হচ্ছে বলবো যে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্লেয়ার আসলে ডেভেলপ করার বিষয় এবং টিম ওয়াইজ যদি এটা বেশি বলবো যে সেদিন ইম্প্যাক্টফুলি যদি কাজ করা যায় কারণ আমি যখন ফার্স্ট ইন্ডিয়া সিরিজে যখন দেখেছি যে প্রত্যেকটা প্লেয়ারের একটা ডিফারেন্ট ক্যারেক্টার দেখেছি সো এই সেম ক্যারেক্টারটা যদি আমরা এখানে শো করতে পারি কারণ এটা একটা মোমেন্টামের বিষয় যখন একটা মোমেন্টাম ক্রিয়েট হয়ে যায় এবং সেটা যদি ফ্লো ওয়াইজ বলবো যে ফুল ম্যাচে ধরে রাখে তখন বলবো যে ব্যাটিং এবং বলিংটা সহজ হয়ে যায় সো জি

আজকে যদি আপনারা আসছেন সেটা আমরাই ক্রিয়েট করেছি হয়তো বা আপনারা প্রশ্ন করতেছেন পাস্ট হয়েছিল ক্রিয়েট হয়েছিল এটা ওইটা এটা আমরাই ক্রিয়েট করছি সো এটা দূর করার দায়িত্ব আমাদের সো আমি বলবো যে ফেত রাখেন স্টিল কারণ টিম কষ্ট করছে দেখা যাচ্ছে অনেক সময় ভিজিবলি পারফরমেন্সগুলো দেখা যাচ্ছে রেজাল্ট না হলে আসলে তখন নেগেটিভ বিষয়গুলো বেশি আসে সো এই সিরিজটা বলবো যে আমাদের টিমের জন্য কামব্যাক করার একটা জায়গা আর হচ্ছে নিজের কন্ডিশনে বলবো যে নিজেদেরকে অতটা বেশি চ্যালেঞ্জ না দিয়ে আমার কাছে মনে হয় যার প্রসেসটা মেনটেন করাটা বেটার এবং টিমের সবার মধ্যে সবার ফেত রাখাটা ইম্পর্টেন্ট এবং রিসেন্টলি আর টি টোয়েন্টিতে হয়তো বা অতটা বেটার পারফরমেন্স ছিল না বাট তবু কিছু ইন্ডিভিজুয়াল কিছু পারফরমেন্স দেখবেন শোভনার পারফরমেন্স নিয়ে অনেক বেশি কথা হয়েছে ও কিন্তু অনেক ভালো করছে সো ওকে যদি আমরা দেখি এখন ওডিআই যদি ও যদি সেম জিনিসটা করে কন্টিনিউস এটা কনসিস্ট্যান্ট রান করে আমাদের টিমের জন্য বেটার আর হচ্ছে দেখেন যেটা ক্রিয়েট আমরা করছি মোমেন্টামটা ইনশাল্লাহ এই সিরিজে আমাদের কাছে অনেক অপরচুনিটি আছে আছে আমাদের হাতে সো আমরা চাইব যে সেম জিনিসটা যেটা এর আগেও ছিল যেমন ইন্ডিয়া পাকিস্তান সিরিজ আমরা করেছি যেন আরো অনেক বেশি মানুষ আগ্রহ দেখায় এবং মিডিয়াও যেন আরো বেশি ফোকাস করে এটা তো বলা যায় এটা একদম কোচ খুব ভালো অ্যান্সার করতে পারবে আমার কাছে ও আচ্ছা এটা আমি আমার কাছে মনে হয় যে থাকলে অনেক বেটার হইতো উত্তর দিতে পারতো এটা দিতে পারতেছি না ওকে আর কি আপনি আপনি অনেক না আসলে প্রেসিডেন্ট তার সাথে আমাদের ওইভাবে মিট হয় নাই ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে দুটো ফটো সেশনে উনি এসেছেন কারণ উনি নতুনভাবে দায়িত্ব পেয়েছেন এবং অনেক অনেক বেশি ব্যস্ত দেখা যাচ্ছে সেভাবে শোনা দিতে পারেন না বাট খোঁজখবর রাখেন জিজ্ঞাসা করেন যখন ওনার সাথে দেখা উনি একটা কথা বলেছেন যে কোনো কিছু চাওয়া লাগবে না আমরা জানি যেহেতু উনি ক্রিকেটের সাথে লোক এবং এবং বলবো যে আমাদের সিলেক্টারও অনেক দিন হিসেবে কাজ করেছেন সো আমাদের প্লেয়ারদেরকে জানেন এবং সেকেন্ড হ্যাঁ ফাইভ স্যার রেগুলার আসেন কথা হয় প্লেয়ারদেরকে অনেক কথা বলেন বলবো যে মোটিভেটেড করেন এবং রেগুলার খোঁজ রাখেন সো এই জিনিসগুলো আসলেই ভালো লাগে এবং আমি আশা করি যে কন্টিনিউস এগুলার আপনারা করবেন। because we haven't seen any improvement yet. Isn't that so? so? how much work is going on behind the scene and what do you respect for the girls in this series? Yeah, that has been the case for us, uh, not mentioned correctly. Uh, we've been working with the girls and uh, that, that we have done lots of uh, real work with, with them. I'm sure they will come right this time because uh, when they play in a, in, a, in, a, in a T20 game, when they play a 60, 60 dots, and also in our ODI gave 170, 180 dots. So very difficult to get 220 plus. So we have, we have discussed about this. I'm sure uh, we have done lots of work with them, lots of drill work. I'm sure they will come right this time. Coach, well, uh, you took the job two years back. They have played uh, several big series and tournaments in this period. How much improvement you see and is there any like consistency, uh, what was the reasons? Well, they will that yes, I am sure when you see the uh, uh, record, you see that there is th lots of improvement and you see the uh, voting part has uh, come up uh, uh, really good. You uh, see Nahida uh, in the rankings, uh, Rabia in the rankings also. So that there have been lots of uh, uh improvements also there are few uh, grey areas that we need to improve on. So I accept that there are some few few gray areas. I'm sure in time to come they if they apply themselves, uh, they will come good. What's up? coach Bangladesh going in South Africa uh, and information, but uh, in, in this series Catania said they want to dominate the island. So in this case, do you prefer a uh, sporting cricket or uh, do you prefer to bowity or a uh, uh, cricket <laughs> with uh, power and speed, member? Well, again, we want to exploit our our home conditions uh, in Bangladesh. Uh, as as you said correctly, but six those six points are very much valuable to us to stay in the. uh, 50 over format in ICC. But then again, video want to put undue pressure on the girls. We want to take uh, uh, match by match. And if we play, if we play well, we trust the process, we can uh, get over the line. আমাদের ট্রফি আনবিলিং একটা তিরিশে হবে সো আমরা তার পাঁচ মিনিট আগে এসে আমরা ভিডিও নিয়ে বা ক্যামেরাম্যান যারা আছেন তো এখানে অপেক্ষা করবেন আমরা এসে নিয়ে যাবো একটু Thank you. Thank you. Thank you. Have a good day.